বাবরের নামে মসজিদ, হুমায়ুনি মসজিদ, এরকম আমি কোনো কালে শুনিনি। এই সরকারটা তো নারী নির্যাতনেরই সরকার, এই সরকারটা তো নারী নির্যাতনেরই সরকার। এই সরকার, এদের আমলে সরস্বতী পুজো করতে গেলে উলুবেড়িয়াতে স্কুল ছাত্রী মার খায়। তো ওনাকে বাঁচতে গেলে এখন সনাতনী হতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে যেভাবে সনাতনীদের উনি ক্ষতি করেছে, মুসলিম ছেলে মেয়েদের হাতে বোমা কেন, ছুরি কেন? হিন্দুত্ব মানে ইসলাম বিরোধিতা, এটা ছড়ানোর চেষ্টা হচ্ছে। অধিকাংশ মানুষ ভাবতে শুরু করেছে এই সরকারটা কবে যাবে, চলে যাবে, এই সরকারের আর দরকার নেই, এদেশে থাকবো, এদেশে খাবো, দিয়ে হিন্দুদের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলবো, জৈন বুদ্ধিস্টদের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলবো, এটা হতে পারে না। হুমায়ুন কবির এখন আলোচনা চাইছে, মানে আলোচনার মধ্যে থাকতে চাইছে। ও চাইছে সবাই ওকে নিয়ে চর্চা করুক, কথা বলুক, টেলিভিশন চ্যানেলে মুখ দেখা। আর ও যে ভোট ব্যাংককে ধরতে চাইছে, সে ভোট ব্যাংক ধরার জন্য সে খুব সহজ রাস্তাটা বেছে নিচ্ছে। সেটা হচ্ছে আর এস এস, হিন্দুত্ব, হিন্দু, সেই সম্পর্কে আলোচনা করো, সমালোচনা করো। ফলে এগুলো খুব সহজ রাস্তা আর কি, ও সহজ রাস্তা বেছে নিচ্ছে। যেরকম বাবরি নামটা, একটা মসজিদের নাম বাবরি দেওয়া হলো, কখনো মসজিদের কোনো নাম দেওয়া হয় বলে আমার জানা নেই। যে বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদ, আমরা ওটাকে মানতাম না, আমরা ওটাকে ডিসপিউটেড স্ট্রাকচার বলতাম। তো সেখানে বাবরি নামটা তো দেওয়া হয়নি, বাবরের যিনি সেনাপতি ছিলেন মীর বাকি, তিনি ওটাকে ভেঙে দিয়েছিলেন, তারপর মসজিদ বানিয়েছিলেন, ওই জন্য ওটাকে বাবরি বলা হয়। ওইরকম মসজিদ কারো নাম দিয়ে হয় না, জামা মসজিদ এইসব হয় বলে আমি দেখেছি। এরকম বাবরের নামে মসজিদ, হুমায়ুনি মসজিদ, এরকম আমি কোনো কালে শুনিনি। এখন সে নামটা কেন দিয়েছে বাবরি মসজিদ? কারণ একটাই, ওই যে একটা সেন্টিমেন্টকে গুঁতো মারা, গুতিয়ে গুতিয়ে সেন্টিমেন্টটাকে তোলার চেষ্টা করা। ফলে হুমায়ুন কবির আলোচনায় থাকতে চাইছে। আর ওর কথাটা ফ্যাকচুয়ালি রং এই কারণে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অনেক দিন ধরেই পশ্চিমবাংলায় রয়েছে, প্রচুর শাখা রয়েছে, কালের নিয়মে বাড়ছে। mamata banerjee মোটেই কোনো হেল্প করেননি আরএসএসকে বাড়াতে। ফলে আরএসএস তার নিজের শক্তিতে বেড়ে চলেছে, mamata banerjee মোটেই বাড়াননি, বরং তার দলের ক্যাডাররা, কর্মীরা আর মমতা ব্যানার্জির যা যারা মূল ভোট ব্যাংক, তারা আরএসএসকে নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, বামপন্থীরা বাধা দেওয়ার চেষ্টা করছে। দেখো না, একটা মানে তৃণমূলের সমালোচনা করলে মোহাম্মদ সেলিম চারটে আরএসএস এর সমালোচনা করে, এ তো ওদের তো স্বভাবের মধ্যে রয়েছে। ফলে এরা কেউই আরএসএসকে হেল্প করেনি, আর ওদের হেল্প আরএসএস এর লাগবে না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিশ্বের সবচেয়ে বড়। হঠাৎ করে কিছু হলে না সত্যি কথাটা বেরিয়ে পড়ে, তো হঠাৎ করে কোন খেয়ালে বলে ফেলেছে, সত্যি কথাটাই তো বলে ফেলেছে। এখানে কাগজের পাতা উল্টালেই খবর কাগজে নারী নির্যাতন, টেলিভিশন খুললেই নারী নির্যাতন, সোশ্যাল মিডিয়া দেখলেই নারী নির্যাতন। তো এই সরকারটা তো নারী নির্যাতনেরই সরকার, ঠিক কথাই বলে ফেলেছে। সুতরাং এখন প্রশ্ন হচ্ছে আর কদিন তাকে তৃণমূল দলে রাখে, মেরে না তাড়িয়ে দেয় আর কি, এবার রাস্তায় বসে থাকতে হবে। সুতরাং বেফাঁস বলে ফেলেছে, কি করা যাবে, এখন হাত কামড়াতে হবে। শুধু লাঠিচার্জ করছে না, মেরে মাথা ফাটিয়ে দিয়ে একদম রক্ত ঝরিয়েছে। মহিলাদের গ্রেপ্তার করেছে, যারা তাদের মধ্যে অনেক সন্ন্যাসিনী ছিলেন, তাদের গ্রেপ্তার করা হয়েছে। গতকাল তো শুনলাম কয়েকজনের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, কয়েকজনকে অ্যাটেম্প টু মার্ডার চার্জ দিয়ে দেওয়া হয়েছে। এটা কি হচ্ছে এগুলো? তো জেহাদি তন্ত্র চলছে। বাংলাদেশে দীপু দাস খুন হয়ে গেল, বাংলাদেশে অমৃত মণ্ডল খুন হয়ে গেল, তবু বুঝি সেটা জেহাদি সরকার চলছে এবং সেখানে ওই জামাতে ইসলামী সরকার চলছে। পশ্চিমবাংলায় এরা নাকি সর্বধর্ম সমন্বয়ের কথা বলে, সর্বধর্ম সমভাবের কথা বলে। তাহলে এখানে হিন্দুদের উপরে অত্যাচার চলে কেন? আর এই সরকার, এদের আমলে সরস্বতী পুজো করতে গেলে উলুবেড়িয়াতে স্কুল ছাত্রী মার খায়, এদের আমলে দুর্গাপুজোর ভাসান বন্ধ হয়ে সেই দিন মুসলিমদের ধর্ম পালনের জন্যে, রমজানের উৎসব পালনের জন্যে তাজিয়া বেরোবে বলে ইয়ে বন্ধ হয়ে যায়, দুর্গাপুজোর ভাসান বন্ধ হয়ে যায়। এই তো সেই যে সরকার যেখানে বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়, হাওড়ায় দাঙ্গা হয়েছে, দেগঙ্গায় দাঙ্গা হয়েছে, দেগঙ্গায় দাঙ্গা করার যে লোকটি প্রধান মাস্টার মাইন্ড ছিল তাকে গিয়ে এমএলএ বানিয়েছে। এখানে রাজ্যসভায় পাঠানো হয় সেই লোককে যে সিমির মতো একটা নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা পালন করেছিল। ও একটা উদাহরণ দিয়ে, ওই সময় নাকি নিষিদ্ধ সংগঠন ছিল না ওটা। আরে যে সংগঠন একটা গাছ পুঁতলে বোঝা যায় সে সংগঠনটা কীরকম, বিষের গাছ এরা লাগিয়েছিল, পরবর্তীকালে বিষবৃক্ষ হয়েছে। বলে এরাই তো সেই, আর এই তো সেই সরকার যার আমলে মুর্শিদাবাদের ধুলিয়ানার শামশেরগঞ্জে চন্দন দাস তার বাবা হরগোবিন্দ দাস খুন হয়ে যায়, তাদের ঘর থেকে টেনে কুপিয়ে কুপিয়ে মারা হয়। এ তো সেই সরকার, হাজার হাজার হিন্দু দেশ ছেড়ে পালায়, এ তো সেই সরকার। ফলে এটা একদম জেহাদিদের খুব পছন্দ সেই সরকার। মাঝে মাঝে শোনো না, বাংলাদেশে বলে ভারত ছেড়ে বেরিয়ে আসুন, আমরা আপনাকে হেল্প করবো। আর অন্য কাউকে বলে না, ওনাদের বলে কেন? বলে সঠিক লোক বোঝে, রতনের রতন চিনে ফেলেছে তাই বলে। উনি পারেন না, তার কারণ হচ্ছে উনি একদম ভয়ঙ্কর একটা বাঘের পিঠে চেপে বসেছেন। বাঘের পিঠে চাপার আতঙ্কের জায়গা হচ্ছে যে নামলেই বাঘ কামড়াবে, নামলেই বাঘ কিন্তু কামড়ে খেয়ে নেবে। ফলে যে জায়গায় পৌঁছে গেছেন, বাঘের পিঠে চেপে বসেছেন, এবার নামলেই একেবারে পতন অনিবার্য, কিন্তু নামতে হবেই ওনাকে, কিচ্ছু করার নেই। এতদিন তিনি পরিষ্কার নিজেই বলেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে রাজি আছে। বিভিন্ন জায়গায় যেভাবে পুলিশ থেকে শুরু করে সর্বত্র তারা বিশেষ সম্প্রদায়ের মানুষ হলে কোনো ব্যবস্থা নেয় না, বাকিদের বিরুদ্ধে নেয়, হিন্দুরা এখানে সেফ ফিল করছে না। এখন উনি বুঝতে পেরেছেন যে তারাও বিগড়াচ্ছে। হুমায়ুন কবির তার একটা অংশকে নিয়ে বেরিয়ে যাওয়ার, মানে প্রায় নিজের দিকে টেনে নেওয়ার রাস্তায় পৌঁছে গেছে। ফলে ওনাকে বাঁচতে গেলে এখন সনাতনী হতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে যেভাবে সনাতনীদের উনি ক্ষতি করেছেন, সনাতন ধর্মের সর্বনাশ করে দিয়েছেন, কেউ ওনাকে বিশ্বাস করে না, ক্ষমাও করবে না ওনাকে এবং ওনার দলকে। তার মূল্য কিন্তু আগামী দিনে দিতেই হবে।
একটা প্রশ্ন রাখবো, সংখ্যা মাননীয় বুঝতে পারছেন সংখ্যালঘুদের ভোট ব্যাংকটা তার দিকে যাবে না, কিন্তু সেক্ষেত্রে তাই সেই জন্যই কি হিন্দু সনাতনী যারা কলকাতার রাজপথে প্রতিবাদ করছে তাদের ওপর কি লাঠিচার্জ করা হচ্ছে? সেক্ষেত্রে কি আবেগ টানার কোনো একটা কৌশল বলে আপনি মনে করছেন?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। বিশেষ কিছু লোককে আমি বিশ্বাস করি না যে মুসলিম সম্প্রদায়ের সবাই খুব খারাপ, সবাই অত্যন্ত খারাপ, এগুলো আমি একদম বিশ্বাস করি না। কারণ বহুদিন ধরে শিক্ষকতার সূত্রে প্রচুর মুসলিম মানুষের সঙ্গে আমার মেলামেশা হয়েছে, ছাত্রছাত্রী আছে যারা পড়াশুনো করেছে, তারাও শান্তিতে থাকতে চায়। এখন মুসলিমদের মধ্যে প্রশ্ন আসে যে মারছে মুসলিম, মরছে মুসলিম, কেন এটা হবে? মুসলিম ছেলে মেয়েদের হাতে বোমা কেন, ছুরি কেন? বিজেপির মাননীয় রাজ্য সভাপতি বলে দিয়েছেন, আমরা মুসলিমদের হাতে ছুরি দেখতে চাই না, তো আমরা বোমা দেখতে চাই না, আমরা চাই তাদের হাতে স্টেথোস্কোপ থাকুক, তাদের হাতে পেন থাকুক, তারা ডাক্তারই হোক, তারা শিক্ষক হোক, অধ্যাপক হোক, লয়ার হোক, কালো কোট পরুক, তাহলেই কিন্তু সমস্যার অনেক সমাধান হবে। মুসলিমদের একটা অংশ যারা এরকম চান তারা কিন্তু তৃণমূলকে ত্যাগ করছেন, তারা বুঝে গেছেন যে তৃণমূল ওদের সঙ্গে তঞ্চকতা করেছে। আর একটা অংশ যারা যাদের ভুল বোঝানো হয়েছিল তারাও এখন ওকে ছেড়ে দিয়ে হুমায়ুন কবিরের মতো লোকের সঙ্গে ভেড়া শুরু করেছে। ওনার হাতে পেন্সিল আছে, ওই জন্য উনি ভাবছেন যে সনাতনীদের ধরে এইভাবে কথা বলবেন এবং তাদের সেন্টিমেন্টটাকে তৈরি করার চেষ্টা করবেন। একেবারে হবে না, মানুষ বুঝে গেছে। ওই যে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোর বধিব পরাণ, ঘুঘু আর কবার ধান খাবে, মানুষ কিন্তু ঘুঘুকে আর ধান খেতে দেবে না। হিন্দুত্ব মানে ইসলাম বিরোধিতা, এটা ছড়ানোর চেষ্টা হচ্ছে। দেখো, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মাননীয় সরসংঘ চালক মোহন ভাগবতজি কলকাতায় এসেছিলেন। আমি একদম সকাল থেকে সন্ধ্যা অবধি সেখানে উপস্থিত ছিলাম। উনি বারবার একটা কথা বলেছেন যে সঙ্গে এসে দেখে যান যে আমরা সত্যি মুসলিম বিরোধী কিনা, সঙ্গে আসুন, দিয়ে দেখুন, নিজে দেখুন। আর সবচেয়ে বড় কথা যে সংঘ এমন একটা সংগঠন যে কিন্তু ভারতীয়ত্বের জন্য কথা বলে। মুসলিমরা ভারতীয় হলে, মুসলিমরা নিজেদের ভারতীয় মনে করলে, অধিকাংশ মুসলিম জাতীয়তাবাদী তারা সেটা মনে করেন, তাতে আপত্তির কোনো কারণ নেই। কিন্তু এদেশে থাকবো, এদেশের খাবো, আর পাকিস্তান যদি খেলায় যেতে আনন্দ করবে, এটা হতে পারে না। এদেশে থাকবো, এদেশে খাবো, জঙ্গিপনা করবো, হতে পারে না। এদেশে থাকবো, এদেশে খাবো, দিয়ে হিন্দুদের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলবো, জৈন বুদ্ধিস্টদের বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলবো, এটা হতে পারে না, এটা হতে দেওয়া যাবে না। আর সবচেয়ে বড় কথা, হিন্দুরা আগের মতো আর পড়ে পড়ে মার খেতে রাজি নয়। হিন্দুরা কিন্তু এখন মাথা তুলে দাঁড়াচ্ছে, হিন্দুরা প্রতিবাদ করতে শিখছে, যার জন্যেই বাংলাদেশে যা ঘটছে তার প্রতিবাদ সর্বত্র হচ্ছে, দিল্লিতে হচ্ছে, কলকাতায় হচ্ছে, আগামী দিনে হবে। তাই হিন্দুদের যেন ওই চোখের জল ফেলা দুর্বল কেউ মনে না করে। হিন্দুরা এখন যথেষ্ট শক্তপোক্ত এবং তারা নিজেদের বিরুদ্ধে যে অন্যায় হচ্ছে তাদের বিরুদ্ধে তারা কিন্তু প্রতিবাদ করতে জানে, করবে আগামী দিনে, এখন করছে, আগামী দিনেও করবে। Bangla পরিস্থিতি আরো অনেক দিক দিয়ে ভয়ানক। তার কারণ হচ্ছে বাংলায় প্রশাসনটাকে এরা ধ্বংস করে দিয়েছে। দেখো, এই ধরনের ঘটনা ঘটার যদি টেন্ডেন্সি থাকে বা সম্ভাবনা থাকে, তাহলে মূল দায়িত্ব কার? প্রশাসনের। প্রশাসনকে অ্যাকশন নিতে হবে। এই জন্য প্রশাসনের, পুলিশ বাহিনীর নিজস্ব সোর্স থাকে, সেই সোর্স কাজে লাগায়, কোথায় কি হচ্ছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই সোর্স যদি বন্ধ হয়ে যায়, পুলিশ বাহিনী যদি একেবারে মানে মরমে মরে যায়, তাদের যদি নিষ্ক্রিয় করে রাখা হয়, তাহলে পুলিশ বাহিনী কিন্তু সাধারণ মানুষকে সুরক্ষা দিতে পারে না।
ওপারে হচ্ছে কারণ ওপারে জেহাদি সরকার রয়েছে। ইউনূস সেই জেহাদিদের দোসর বা নিজে মানসিকভাবে জেহাদি, মানসিক কেন, সে একদম মত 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 মতাদর্শগত দিক দিয়ে জেহাদি। এই রাজ্যে, এই দেশের এই রাজ্যে যে সরকারটা রয়েছে, সেই সরকারটা তো অবশ্যই সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছে। তারা তো বলেছে যে আমরা সবাইকে রক্ষা করার চেষ্টা করব, করেছে? করেনি। করেনি বলেই দেগঙ্গায় দাঙ্গা হয়, করেনি বলেই উলুবেড়িয়াতে সরস্বতী করতে গিয়ে ছাত্র ছাত্রী মার খায়। এরকম বহু ঘটনা এ রাজ্যে ঘটছে। হাওড়ার ধুলাগড়ে দাঙ্গা হয়েছে, অজস্র দাঙ্গা হয়েছে। ফলে সেখান থেকে বাঁচতে গেলে এই সরকারটাকে সরাতে হবে। এই সরকারটাকে সরাতে গেলে ভোটেই সরিয়ে দিতে হবে, গণতান্ত্রিক উপায় ছাড়া আর কিচ্ছু নেই। তাই অধিকাংশ মানুষ ভাবতে শুরু করেছে এই সরকারটা কবে যাবে, চলে যাক, এই সরকারের আর দরকার নেই। তো আমি তো আগেই বললাম সংখ্যালঘুদের একাধিক মত রয়েছে। আমার সঙ্গে যে মতটার কথা হয়, যে মানুষগুলো, তারা শিক্ষিত মানুষ, তারা শিক্ষিত মানুষ, তাদের ছেলেমেয়েরা পড়াশুনো করে। হ্যাঁ, তাদের একটা অংশের মধ্যে যে একটু অন্যরকম মানসিকতা থাকে না তা নয়, যথেষ্টই থাকে, অনেকের মধ্যে থাকে। আবার অনেকের মধ্যে কিন্তু যথেষ্ট উদারতা আছে, অনেকের মধ্যে কিন্তু যথেষ্ট একটা গণতান্ত্রিক ভাবনা আছে। তারা চায় তাদের ছেলেমেয়েরা একটু সামনের দিকে এগোক, তাদের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, লয়ার হোক। তারা তারা চায় না ওদের ছেলেরা জেহাদি হোক। ফলে এই অংশটা কিন্তু ভাবতে শুরু করেছে যে বর্তমান সরকার ক্ষতি করেছে, সিপিএম ওদের কোনো উপকার করেনি, কংগ্রেসও ওদের ব্যাপক ক্ষতি করেছিল। অথচ উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ কোনোরকম ধর্ম না বেছে উন্নয়ন করছেন। আর একটা কারখানা হলে হিন্দুর যেরকম উন্নয়ন হবে, মুসলিমেরও তো উন্নয়ন হবে, সবাই তো কাজ করতে করে খেতে পারবে। আমাদের সমাজে তো আমাদের সংবিধান অনুযায়ী কাউকে তো ধর্মের ভিত্তিতে ভাগ করা যায় না চাকরি দেওয়ার ক্ষেত্রে। আমি প্রচুর মুসলিম ছেলে মেয়ে দেখেছি, আমাদের ছাত্রছাত্রী জীবনে কত সুন্দর তারা দাঁড়িয়েছে। ফলে সেই মানুষগুলো কিন্তু নতুন করে ভাবছে। আবার একটা অংশ আছে যাদের ভুল বোঝানো হয়, যাদের মাথায় জেহাদ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হয়, তারা কিন্তু এতদিন বিজেপিকে ভয় পেয়ে তৃণমূলের সঙ্গে ছিল, এখন হুমায়ুন কবির তাদের আবার নিজের দলে টেনে নিচ্ছে। ফলে এখানে এই সরকারের দুটো দিকই গেছে, একেবারে মানে বাঁ দিকও গেছে, ডান দিকও গেছে। তারা তাই যেভাবে হোক বাঁচার চেষ্টা করছে, কিন্তু সেই সম্ভাবনা কম। কারণ এতটা ঘৃণা নিয়ে কোনো দল বাঁচতে পারে না, সবাই এত ঘৃণা করে এদের, বাঁচবে কি করে, বাঁচতে পারবে না। যারা সাজা মুক্ত হচ্ছে তারা কোর্টের নির্দেশে সাজা মুক্ত হচ্ছে, বিজেপির কোনো ক্ষমতা নেই কোর্টকে বলে কাউকে সাজা মুক্ত করিয়ে দেয়। সুতরাং যারা সাজা মুক্ত হচ্ছে তারা আদালতের নির্দেশে সাজা মুক্ত হচ্ছে। এই রাজ্যে উনি যে সরকারে রয়েছেন ওই সরকার কি করছে, লোককে মিথ্যে মামলায় জেল খাটাচ্ছে, আবার যাতে জেল না হয় সেই জন্যে কোটি কোটি টাকা সরকারের পয়সা খরচ করছে। সুপ্রিম কোর্টের কয়েকজন লয়ার ক কোটি টাকা নিয়েছে, ওই হিসেবটা দিন, তারপরে এই সমস্ত অযথা বাজে মন্তব্য করবেন। উনি এই সমস্ত মন্তব্য যেগুলো করছেন না জেনে করছেন, নিজের অজ্ঞতাটাকে বেশি প্রচার করছেন। এটা বেশি না করাই ভালো, লোকে হাসাহাসি করবে দুদিন পরে।